Health care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us. বাজারে এখন প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায় এবং মাত্র দশ টাকাতেই পাওয়া যায়। খুবই সহজলভ্য এই ধনেপাতা। ধনেপাতা আমরা তরকারির স্বাদ বাড়াতে কিংবা ভাজি ভর্তাতে ব্যবহার করি, কিন্তু জানেন কি, খাবারের স্বাদ বাড়ানোর সঙ্গে সঙ্গে ধনেপাতাতে রয়েছে অনেক ঔষধি গুণ। এতে রয়েছে এগারো জাতের এসেনশিয়াল অয়েল, রয়েছে fibre, vitamin A, vitamin C, vitamin K, thiamine, riboflavin, manganese, iron, magnesium, phosphorus, calcium, chlorine এবং জিঙ্ক আছে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে পলিফেনল ও ফাইটোকেমিক্যাল, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। শুধু তাই নয়, এই উদ্ভিদ অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল এবং যে কোনো চুলকানি ও চামড়ার জ্বলনে অব্যর্থ ওষুধ। প্রিয় দর্শক, চলুন তবে জেনে নেওয়া যাক ধনেপাতা কি কি রোগ থেকে দেহকে মুক্ত রাখে আর বেশি খেলে কি ক্ষতি করে। খাদ্যাভ্যাসের দরুন আমাদের শরীরে রোজ তিলে তিলে জমা হতে থাকে বেশ কিছু ভারী ধাতু এবং বিষাক্ত দূষণকারী পদার্থ। এর থেকে শরীরে বহু দুরারোগ্য অসুখ যেমন ক্যান্সার, হৃদরোগ সমস্যা, মস্তিষ্কের সমস্যা, মানসিক সমস্যা, কিডনি ও ফুসফুসের রোগ এবং হাড়ের দুর্বলতা তৈরি হতে পারে। ধনেপাতা রক্তপ্রবাহ থেকে এই সমস্ত ক্ষতিকর উপাদান দূর করে শরীরকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে। ধনেপাতা খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। ধনেপাতা হজমে উপকারী, যকৃতকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। এটা রুচিবর্ধক, ক্ষুধা বৃদ্ধিকারক এবং বায়ুনাশক। পুষ্টিবিদরা জানিয়েছেন, ধনেপাতা কেবল সৌন্দর্য আর স্বাদ বাড়াতেই অনন্য নয়, ধনেপাতা রক্তে চিনির পরিমাণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কারো মাথা ব্যথা হলে ধনেপাতা ও ধনেপাতার গাছের রস কপালে লাগান, মাথা ব্যথা কমে যাবে। ধনেপাতা চিবিয়ে দাঁত মাজলে দাঁতের মাড়ি মজবুত হয় এবং দাঁতের গোড়া হতে রক্ত পড়া বন্ধ হয়, সাথে মাড়িও শক্ত করতে সাহায্য করে। দেহের চুলকানি পাঁচড়ায় ধনেপাতার রস লাগালে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। অপারেশন বা আঘাতে ক্ষতিগ্রস্ত জায়গা দ্রুত নিরাময় করে এই ধনেপাতা। এটি হাড়কে মজবুত করে। ধনেপাতা সিদ্ধ করে সেই পানি খেলে বাতের রোগ ব্যথা সেরে যায়। ধনেপাতা রাতকানা রোগ দূর করতে ব্যাপক ভূমিকা রাখে। তাছাড়া অ্যান্টিহিস্টামিন উপাদান থাকায় অ্যালার্জি বা এর ক্ষতিকারক প্রভাব থেকে দূরে রাখে। ঋতুস্রাবের সময় রক্ত সঞ্চালন ভালো হওয়ার জন্য ধনেপাতা খেলে উপকার পাওয়া যায়। এতে থাকা আয়রন রক্তশূন্যতা সারাতেও বেশ উপকারী। ধনেপাতার ফ্যাট সলুবল ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন এ ফুসফুস এবং পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে কাজ করে।
মধুর সাথে ধনে পাতা বেটে খেলে যৌনশক্তি প্রাকৃতিকভাবে বৃদ্ধি পায়। পরিমাণ মতো ধনে পাতা খেলে তারুণ্য ধরে রাখা যায়। প্রিয় দর্শক, অতিরিক্ত যে কোনো জিনিসই ভালো না, তাই ধনে পাতা অতিরিক্ত খাওয়াও কিন্তু ভালো নয়। এই জন্য ধনে পাতার কিছু সাবধানতা রয়েছে। আমরা প্রতিদিন স্বাভাবিক যে পরিমাণে ধনে পাতা সেবন করি তা স্বাস্থ্যের কোনো ক্ষতি করে না। এখানে কেউ যদি অতিরিক্ত ধনে পাতা খেয়ে থাকেন সেক্ষেত্রে এই সাবধানতা। এটি উপকারী সত্য, তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়। অতিরিক্ত ধনেপাতা খেলে লিভারের কার্যক্ষমতা হ্রাস পায়। ধনেপাতা অল্প খেলে পেটের সমস্যা দূর হয়, কিন্তু এটি বেশি পরিমাণে খেলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভকালীন সময়ে অতিরিক্ত ধনেপাতা খাওয়া ভ্রূণের বা বাচ্চার শরীরের জন্য বেশ ক্ষতিকারক। অন্যদিকে ধনেপাতা অতিরিক্ত খেলে নিম্ন রক্তচাপ তৈরি হতে পারে। শ্বাস প্রশ্বাসের রোগী হলেও ধনেপাতা নিয়মিত খাওয়া ক্ষতিকর। আলোচনাটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।